গণতন্ত্র ফেরত আসছে, লুটপাটের অর্থ আদায় আনন্দ করতে।
বিশেষ অতিথিবৃন্দ, কথায় কথায় এই আওয়ামী লীগ এবং তাদের নেতৃবৃন্দ শেখ মুজিব হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার আহ্বানকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দোষারোপ করে থাকে। আসুন খুব সংক্ষেপে আমরা দেখি তারা নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এই কাজটি করে থাকে, নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এই কাজটি করে থাকে, নিজেদের অন্যায় ঢাকার জন্য কাজটি করে থাকে, এই কাজটি করে থাকে। এখন কি সেই অন্যায় তারা করেছিল? শেখ মুজিব যখন নিহত হলেন তখন কি সুধীবৃন্দ এবং উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, তখন কি বিএনপি প্রতিষ্ঠিত ছিল? বিএনপি প্রতিষ্ঠিত তখন ছিল না। আমরা কি দেখলাম? আমরা দেখলাম শেখ মুজিব নিহত হবার পরে কারা সেদিন সরকার পরিচালনা করলো? সরকার পরিচালনা করলো শেখ মুজিবেরই খুবই ঘনিষ্ঠ একজন সহকর্মী, যার নাম ছিল খন্দকার মোশতাক। এবং মোশতাকের সাথে শেখ মুজিবেরই এবং আওয়ামী লীগেরই আরও অনেক নেতৃবৃন্দ তারা সরকার গঠন করলো, তারা মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলো। এবং এ ব্যাপারে যদি কোনো ডাউট থাকে কারো, তাহলে বর্তমানে শেখ হাসিনার যে উপদেষ্টা আছে মিস্টার এইচ.টি. ইমাম, এই এইচ.টি. ইমাম তখন ক্যাবিনেট সচিবের দায়িত্বে ছিলেন। এই ভদ্রলোককে ডেকে জিজ্ঞেস করার বিভিন্ন কায়দা আছে, সেসব কায়দায় জিজ্ঞেস করলে পরিষ্কার হয়ে যাবে যে সেদিন কারা কারা উপস্থিত ছিল। আজকে এইসব সত্য কথাগুলো না বলে আজকে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিভিন্নভাবে মিথ্যা কথা বলে যাচ্ছে। এখন আপনারা কি এটি জানেন যে সেদিন যখন বঙ্গভবনে মোশতাক আহমেদ শপথ গ্রহণ করছিল, এই যে একটু আগে একজন বিতর্কিত শিক্ষকের কথা বললাম আনোয়ার হোসেন, তার ভাই কর্নেল তাহের, সেই তাহের সেদিন বঙ্গভবনে উপস্থিত ছিল। সুধীবৃন্দ, অতিথিবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দ, আপনারা কি এই সম্পর্কে ওয়াকিফাল? এই তথ্যটি কি আপনারা জানেন? যারা জানেন না, অনুরোধ করব সকলের কাছে যতটুকু সম্ভব এটি পৌঁছে দিবেন। সেদিন শুধু তাহের উপস্থিত ছিল না সেই ওথ সেরেমনিতে তাহেরের সাথে এই যে শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ভাজন ইনু, এই ইনু উপস্থিত ছিল এবং আরেকজন রাজনৈতিক নেতা আছে বাংলাদেশে, মিস্টার মেনন, এই মেনন সাহেবও সেদিন বঙ্গভবনে উপস্থিত ছিল। তাহলে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা শুধুমাত্র নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের লোভের কারণে, ক্ষমতার মোহের কারণে তার পিতার হত্যাকারী এবং তার পিতার হত্যার যারা প্লট তৈরি করেছিল সেই সব ব্যক্তিদের সাথেও সখ্যতা অথবা কতটা ক্ষমতার প্রতি লোভী হলে যারা তার পুরা পরিবারকে, বাবা মা ভাই বোন সকলকে হত্যা করেছিল, তাদের হত্যার প্লট তৈরি করেছিল, সেই সকল মানুষদের সাথে সখ্যতা করে এখন পর্যন্ত তাদেরকে পাশে নিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে, তার অবৈধ সরকার পরিচালনা করছে, তার অবৈধ সোকল্ড নির্বাচনে তাদেরকে সঙ্গী করেছে। সুধীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, এ প্রসঙ্গে ছোট্ট আরেকটি ইনফরমেশন দিয়ে আমি পরবর্তী আরেকটি প্রসঙ্গে যেতে চাই। শুধু এটিই নয়, শেখ মুজিব নিহত হবার পরে খন্দকার মোশতাক যেরকম ক্ষমতা গ্রহণ করেছিল, খন্দকার মোশতাককে আবার তাদের নিজেদের দলীয় অন্তর্দলীয় ক্রন্দল বা নিজেদের ক্ষমতার কাড়াকাড়ির জন্য দেশ এবং দেশের মানুষকে তখন চরম মূল্য দিতে হয়েছিল। খন্দকার মোশতাকের বিরুদ্ধে আবার কু করে ক্ষমতা কে দখল করলো? দখল করলো খালেদ মোশাররফ, অর্থাৎ যে কিনা আওয়ামী লীগের আরেক নেতা রাশেদ মোশাররফের ভাই। আপনারা যদি ইতিহাসের পাতা ঘাটেন, ঘাটলে দেখবেন সেদিন খালেদ মোশাররফের পক্ষে তার মা, সে খুব সম্ভব মহিলা আওয়ামী লীগের কোনো একটা সদস্য ছিল, তার মা মহিলা আওয়ামী লীগের তাদের দলীয় স্লোগান দিয়ে ঢাকার রাজপথে মিছিল করেছিল। অর্থাৎ তারা নিজেরাই একজন আরেকজনকে খুন করেছে, একজন আরেকজনকে হত্যা করেছে, একজন আরেকজনের কাছ থেকে ক্ষমতা দখল করেছে। এই করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ঘরের লোকেরাই। তখন বিএনপিরও সৃষ্টি হয়নি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসব থেকে তখন অনেক দূরে ছিলেন। বরং আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে খালেদ মোশাররফ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দি করে ক্যান্টন।